আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা গুনাহ মাফের ছোট দশটি আমল জানব। আমাদের জীবন চলার পথে শয়তানের প্ররোচনায় ইচ্ছায় অনিচ্ছায় অনেক গুনাহ সংগঠিত হয়ে যায়। এর মধ্যে কিছু বড় গুনাহ থাকে যা তওবা ছাড়া মাফ হয় না। কিছু গুনাহ এমন রয়েছে যা আল্লাহ তাআলা তাওবা ইস্তেগফার ছাড়া বান্দার নেক আমলের মাধ্যমে মাফ করে দেন। গুনাহ মাফের ফজিলতপূর্ণ দশটি আমল এই ভিডিওতে উল্লেখ করা হলো। নম্বর এক, প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ পড়া। একবার নবীজি তার প্রিয় সাহাবাদের বলেন, তোমরা কি প্রতিদিন এক হাজার নেকি লাভ এবং এক হাজার গুনাহ মাফ হওয়ার আমল জানতে চাও? তখন এক সাহাবী বলেন, হে আল্লাহর রসুল, কি আমল করলে এক হাজার গুনাহ মাফ এবং এক হাজার নেকি লাভ করা যাবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একশো বার সুবহানাল্লাহ বললে এক হাজার নেকি লেখা হবে, অথবা কোনো কোনো বর্ণনা মতে এক হাজার গুনাহ মোচন হবে। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার ছয়শো আটানব্বই। নম্বর দুই, নবীর প্রতি ভালোবাসা। আল্লাহকে ভালোবাসার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করা আবশ্যক। এরশাদ হয়েছে, বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো, যাতে আল্লাহও তোমাদিগকে ভালোবাসেন এবং তোমাদের পাপ মার্জনা করে দেন। আর আল্লাহ হলেন ক্ষমাকারী দয়ালু। সূরা আলে ইমরান আয়াত একত্রিশ। নম্বর তিন, দুরূদ শরীফ পাঠ করা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করবেন, তার দশটি গুনাহ মাফ করে দেবেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করবেন। নাসাই হাদিস নম্বর এক হাজার দুইশো সাতানব্বই। নম্বর চার, ফজর ও মাগরিব নামাজের পর নির্দিষ্ট দোয়া করা। এক হাদিসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর ও মাগরিব নামাজের পর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির দশ বার পড়বে, এর বিনিময়ে তার আমলনামায় চারজন গোলাম আজাদ করার সওয়াব লেখা হবে, দশটি নেকি লেখা হবে, দশটি গুনাহ মাফ হবে, দশটি মর্যাদা বৃদ্ধি পাবে এবং এ কালিমাগুলো সন্ধ্যা পর্যন্ত তার জন্য শয়তান থেকে হেফাজতের কারণ হবে। মুসনাদ আহমদ হাদিস নম্বর তেইশ হাজার পাঁচশো আঠারো। নম্বর পাঁচ, উত্তম রূপে অজু করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম অজু করে তখন তার চেহারা ধোয়ার সময় পানির ফোঁটার সঙ্গে চোখের পাপগুলো ধুয়ে যায়। যখন হাত ধোয়া হয় হাতের পাপগুলো ধুয়ে যায়। যখন পা ধোয়া হয় পানির ফোঁটার সঙ্গে পায়ের দ্বারা কৃত পাপগুলো ধুয়ে যায়। এভাবে বান্দা গুনাহ থেকে একেবারে পাক সাফ হয়ে যায়। সহিহ মুসলিম হাদিস নম্বর দুইশো চুয়াল্লিশ।
নম্বর ছয়, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদের সম্বোধন করে বলেন, তোমাদের কি মনে হয়, কারো বাড়ির পাশ দিয়ে যদি নদী থাকে আর সে তাতে প্রতিদিন পাঁচবার গোসল করে, তার শরীরে কি কোনো ময়লা থাকবে? সাহাবারা জবাবে বলেন, না, তার শরীরে কোনো ময়লা অবশিষ্ট থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত এরূপ, এর মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার পাপসমূহ মিটিয়ে দেন। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয়শো সাতষট্টি। নম্বর সাত, জুমার নামাজ আদায় করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তমরূপে অজু করল ও জুমায় এলো, এরপর মনোযোগ সহ খুতবা শুনল ও চুপ থাকল, আল্লাহ তাআলা তার গত জুমা ও এ জুমার মধ্যবর্তী সময়ের পাপ ক্ষমা করে দেবেন, আরও অতিরিক্ত তিন দিনের গুনাহও মাফ করবেন। সহিহ মুসলিম হাদিস নম্বর আটশো সাতান্ন। নম্বর আট, নামাজের জন্য মসজিদে গমন। জামাতের সঙ্গে নামাজ পড়লে প্রতি কদমের বিনিময়ে গুনাহ মাফ ও মর্যাদা বৃদ্ধির ঘোষণা এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাতের নামাজ ঘরের বা বাজারের নামাজ অপেক্ষা পঁচিশ গুণ বেশি সওয়াব রাখে। কারণ বান্দা যখন উত্তমরূপে অজু করে এবং একমাত্র নামাজের উদ্দেশ্যেই ঘর থেকে বের হয়, তো প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ তার একটি করে মর্যাদা বৃদ্ধি করেন এবং একটি করে গুনাহ মিটিয়ে দেন। সহিহ বুখারী হাদিস নম্বর ছয়শো সাতচল্লিশ। নম্বর নয়, সূরা ফাতিহা শেষে আমিন বলা। বুখারীর বর্ণনা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজে ইমাম সাহেব যখন সূরা ফাতিহা শেষ করে তখন তোমরাও আমিন বলো, কেননা তখন ফেরেশতারাও আমিন বলে, ইমামও আমিন বলে। আর যার আমিন বলা ফেরেশতাদের আমিন বলার সঙ্গে মিলবে, তার আগের সব পাপ ক্ষমা করে দেওয়া হবে। মুসনাদ আহমদ হাদিস নম্বর সাত হাজার একশো সাতাশি। নম্বর দশ, রুকু থেকে উঠে দোয়া পড়া। রুকু থেকে উঠে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি বলা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম যখন রুকু থেকে উঠে বলে সামিআল্লাহু লিমান হামিদা, তখন তোমরা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি বলো, কারণ যার তাহমিদ ফেরেশতাদের সঙ্গে মিলবে তার আগের সব পাপ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো ছিয়ানব্বই। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাদিসে বর্ণিত আমলগুলো করে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।